আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন এখানে তিনটা condom, jambu condom one, jambu condom three এবং টপনস। দেখেন যে ভাইদের লিঙ্গ চিকুন ছোট, দাম্পত্য জীবনে অসুখী, আপনি আপনার স্ত্রীর কাছে সম্মান পাচ্ছেন না, কারণ হলো আপনি আপনার স্ত্রীর কাছে বিশেষ সময় দুর্বল, কারণ মেলামেশায় সুখ দিতে পারছেন না, সময় পাচ্ছেন না, যার জন্য আপনার স্ত্রী আপনাকে রেখে আজকে পরকীয়ায় লিপ্ত। আপনি জেনে শুনেও কিছু বলতে পারছেন না, কারণ হলো আপনি পুরুষ থাকতেও এখন পুরুষত্বহীন। অনেক অর্থ ব্যয় করছেন, অনেক ডক্টর দেখাইছেন, অনেক জায়গায় গেছেন, কিন্তু কোনো ফল পাইন, ফল পাচ্ছেন না। কারণ হলো আসলে ওষুধ খেয়ে হয়তো কিছু সময় সময় দ্বিগুণ করা সম্ভব, কিন্তু কখনোই লিঙ্গ বড় করা সম্ভব না। ভাই তাদের জন্য বলছি, তাদের জন্য নিয়ে এসে নিয়ে এসেছে চীন এই জাম্বু কনডম। দেখেন এটার মাথার অংশটা কতটা সফট, একদম রিয়েল পেনিসের যে শরীরগুলো যেমন থাকে ঠিক তেমন রিয়েল পেনিস। এটা ব্যবহার করলে আপনার স্ত্রী বুঝতে পারবে না যে আপনার মেলামেশা করছেন আপনার লিঙ্গ দিয়ে নাকি কন্ডম ব্যবহার করে। যে বাদের লিঙ্গ সাড়ে তিন, তিন, চার, তাদের জন্য এটা একদম পারফেক্ট হবে, কারণ এর মাথার অংশ দুই থেকে আড়াই ইঞ্চি ভরাট। দেখেন এখানে লিঙ্গ প্রবেশ করাবেন আর এটাতে লক, অন্ডকোষটা লক করে রাখবেন একদম। এটি ব্যবহারের মাধ্যমে আপনার লিঙ্গ হবে সাত ইঞ্চি লম্বা এবং পাঁচ ইঞ্চি মোটা। তাহলে আপনার স্ত্রীর একদম গভীরে পৌঁছাতে পারবেন, জড়াতে আঘাত করতে পারবেন, আর সময় পাচ্ছেন দ্বিগুণ, লিঙ্গ হচ্ছে বড়। সব কিছু মিলিয়ে আপনি আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন। আপনার স্ত্রী আপনাকে রেখে আর কোথাও যাবে না মেলামেশা করার জন্য বা পরকীয়ার কথা করার চিন্তাও করতে পারবে না। জীবনে অশান্তি আর কখনোই থাকবে না। আপনি আবার হয়ে যাবেন আপনার স্ত্রীর কাছে একদম সিংহ পুরুষের মতো। ভাই তাই আর দেরি না করে যে ভাইদের লিঙ্গ চিকুন ছোট, দাম্পত্য জীবনে অসুখী, তাদের জন্য বলছি এটা খুবই উপকারী একটা প্রোডাক্ট। তাই হাত দেরি না করে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক সাথে সাথে থাকুন নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য।